গরু কিনতে সেই গরুর হুতসেই তো দিশা পাই না, নামাজ পড়ি কোন সময়? চিন্তা করছি সাপ্তাহিক নামাজ ও পাওয়া যাইবি জানে, এই কোরবানি বছর এক ফির, তা কোরবানি গেলে তার কোরবানি পাবো না, এই জন্য চিন্তা করছি যাও নামাজ চাষাবার ফির একশো পড়ি হলো মনে। হ্যাঁ পানু কালাম গরু যেটা আছে গরু এটা থুইছো কই?
এটা থুইছি কাকু, উই দেখেন
ওখানে তুই জয়েন তোমার সোয়েটার নেবে নি?
ওই কাকু।
আরে ওখানে গরু তুই জয়েন তোমার সোয়েটার নিয়ে যদি আনে।
আরে কাকু আমি বাচ্চা বলা বানান নাম যে কি কন, আমের নাম শুনলে কুত্তা বেলে এক গাড়ে পানি খায়, আমের গরু বানাবে সরে।
এ কালাম মিয়া সব জায়গায় বেরিয়েছি মারা বসন, তোর কি জানে যে ওই গরু ট্যাংরা খাতে?
আরে কাকু আমি আম্মের একমাত্র বিশ্বস্ত সেলা, আম্মের গরু নেবে সরে। আরে ও দেশে যাগো স্বামী নাই সেই মহিলাও কইছি যেন গরুটা পাহারা দিয়ে রাখে।
তুমি হালার ভালো আগে সে পাক হয়ে গেছো বুঝছো?
আমের লাগে জীবনটা শেষ করে দিলাম, আমের লাগে জীবনটা শেষ করে দিছি,
তোমার কই একটা হরওয়ার একটা। হ্যাঁ
আমার লেখো এই লেগে জেলাবিও মানছে কোন কমানে।
জুতাটা ছিঁড়ে গেছে। আবার আম্মে কন মুই
এবারে তোর নাস্তা খাওয়াইছি কয়বি, আবার কইছি বাড়িতে ভাত খাবি না, তাইতে কি অন্যায় কিছু করছি নাকি?
সকাল দিয়ে আমি নাস্তা খাওয়ানোর কথা খাওয়াইছেন।
ও কথা দিয়ে আজকাল টেহাইটাই কথা তো কারণটা কি? রাস্তা খুলতে টোয়াই যে তোমার মানুষ করছি, আরে এখন তুমি টেহাইটাই কথা কও।
এ টাকা কাদের মেয়া কেমন আছেন?
আরে বাবা একটা গরু কিনছি বেটা, গরুটা কইছি বাড়ি লইয়ে যা, হে গরুটা লইয়া খালে পরে কোলায় পরে গরু বলে আমার তেজি হয়ে গেছে। এই ট্যাগরা খাতে গরু তেজি হইবে না হইবি কি? এটা আর মানে তা আসি ভালো, এই ছাগল পাগল লইয়ে জীবন চলে না।
আয়া কেমন কথা কন, ও তো ভালো বলা, ও তো আমি লাগে জীবনটা দেওয়ার লাগে প্রস্তুত, ওর লাগে আমি খেসা খেসি হরেন কা।
দেখেন মতলব কাকু সকালবেলা একলা হয়ে গেছি আড়ে কোরবানির গরু কিনতে, সকালবেলা নাস্তা খাওয়ানোর কথা হলে হে কইতে আছে বাড়ি যেয়ে খাবি এনে।
হালার ফলে তো মানুষ যে খুয়াইছে,
গরু লই তিন চার বীর করছি খালে, জুতা গেছে হিরিয়া, কাকুর কই কাকু জুতা কিনে দেন, কাকু মোর লাগে হুল্লা বেলে গে ঘরে।
মানসন মতো হালার ফালা খুয়াইছে, বদলে হালার ফালার সেনো হালার ফালা প্যাডে হলে হাতি ঢুকছে, চার পেঁচ তুই নাস্তা খাওয়াইছি, গরুটা ধরাই দিছি, হাবার মনে কর পাঁচ চার পেঁচ তুই বেটা খালে পড়ছে গরুটা লইয়া। আমার বেটা গরুটার পিছনে দুই তিনটা দাগ হয়েছে, গরু দাগ হইলে কুরবানি হইবে ক?
আরে কাদের কাকু আর লাগে তো গ্যাগ হরেন, অশিক্ষিত মূর্খ মানুষ, ও তো সর্বশেষ আমার ভালোই জানে। তা গরু কেনছেন কয়টা?
তিনটা।
তিনটা কেনছেন। তাই আমরা তো আজকে শুক্রবার মসজিদে পাইলাম না, ঘটনাটা কি?
এবার তোর দেখে এখন আবার নামাজের ব্যাখ্যা দেওয়া লাগবে। গেছি গরু কিনতে, সেই গরুর হুতসেই তো দিশা পাই না, নামাজ পড়ি কোন সময়? চিন্তা করছি সাপ্তাহিক নামাজ ও পাওয়া যাইবি জানে, এই কোরবানি বছর এক ফির, তা কোরবানি গেলে তার কোরবানি পাবো না, এই জন্য চিন্তা করছি যাও নামাজ চাষাবার ফির একশো পড়ি হলো মনে।
আ কাকু আমি আমাকে এলাকার মুরব্বী, নামাজ রোজা না করিয়া আমি কোরবানি লই ব্যস্ত, হ্যাঁ আবার পড়া যাবি এটা কোনো কথা কইলেন?
এবার শুক্রবারে নামাজ তো ফরজ নামাজ দুই রাকাত, তা দুই রাকাত নামাজ বাড়ি যাই তখন আটশো রাকাত পড়ি হলো মনে।
হ্যাঁ
তোর লাগে এখন কথা কওয়ার সময় নাই, এখন গরু লই বাড়ি যাওয়া লাগবে, গরুর ঘাস দেওয়া লাগবে, কথা বলছো কি কবি ক?
কাকু হনেন মই তো কথা কই। আরে কাকু আমি আমও গেছে সালাও গেছে, আমি ভরস তুই ন বলে টাটা শুরু করছেন।
তার মানে ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ কেমন কথা?
কেমন কথা আমি একটু হনেন।
হ্যাঁ
আমি মুসলমানের হইলে ধর্মীয় একটা দিন, তার নাম হলো শুক্রবার, এটা হজের দিন।
আমি ফরজ নামাজ না পড়িয়া আমি উল্টো পাল্লা টানাটানি হতে আছেন, তা কোরবানি দেবে তো মুসলমানরা।
হ্যাঁ স্যার, আমি কি মুসলমান না?
আরে বাবুর, আমি তো মুসলমান না, হ্যাঁ তো কই নাই, কিন্তু মুসলমানের যে কাম হে কাম থুইয়া তো আমি উল্টো পাল্টা কাম করতে আছেন। আমি আগে নামাজ পড়বেন, এবার কোরবানি দেবেন। তাই মুসলিম ব্যক্তি যারা তারা হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তা আমি নামাজ তুই কোরবানি লই দৌড় দৌড়ি আর এটা কেমন ধরনের হইলে?
আরে আরে হাজার হাজার মানুষ বেড়া, হেরা তো দেখলাম না নামাজে যাইতে বেড়া। আমার গরিব
তাই আমি হাজার হাজার মাসে চিন্তা করেন কা কোরবানি দিতে আছেন কার উদ্দেশ্যে?
আল্লাহর উদ্দেশ্যে।
তা আল্লাহ তাআলা নামাজকে আগে ফরজ করছে, নামাজ তুমি কোরবানি দৌড় দৌড়ি হরেন কা?
এখন সবাই তো করতে আছে, আমি কি করব?
যে পথে আল্লাহ এবং আল্লাহ রাসূল চলতে মানা করছে আর যে পথে চলতে কইছে সেইটা হালাল ভাবে ইনকাম করে আল্লাহ রাস্তায় দান করবেন। আর আমি নামাজ তুই কোরবানি হে কোরবানি কি কবুল হইবে?
আরে বেড়া বান্ডিলে বান্ডিলে টাকা বাইরে তো একটা টাকা তুই দেখলাম না হালাল আর হারাম লাহা, তুই আমার ধরিয়ে বইছো
আরে বাবুরে, বান্ডিল তো আমি কিছু দেখবেন না। আমি একটা মানুষ যে মরিয়ে যায় কয় বলে আজাব জীবনে সয় দেখছেন আমি?
দেখা তো দেয় নে।
তা দেন মানে ওলামা একরাম কোরআন হাদিস দিকে আলোচনা করে না যে মৃত্যুর পর একটা পরকাল আছে।
আর হ্যাঁ আছে
তাই আমি যখন একটা ভুল যখন হেঁটে যান তখন ভুলের কে ভুলের ঘেরামে দেন, বিশ্বাস তো করেন, তো ওখানে মেরে পারেন, বিশ্বাস করেন কামে না থেকে তো বিশ্বাস করতে আছেন।
না, গেলে তো হোক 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 তো পাওয়া যায়। ও তাহলে আমার একটা মস্ত বড় ভুল হয়ে গেছে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইবে, হালাল পয়সা দিয়ে কোরবানি দিতে, তো এইটা আমার বুঝাইছি চাইছো।
হ্যাঁ কাকু,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই প্রতি আমি যাবো।
তাইলে তো আমি এতদিন ভুল পথে আনলেন। এই যে আমি শুক্রবার নামাজ বাদ দিয়ে আমি গরু লই লাফালাফি করছেন, এ তো কোনো লাভ হয় না, তো লস প্রজেক্ট হয়েছে আরো।
তাহলে তুই আমার ভুল ভাঙ্গাই দিলি, এই জন্য তোর কাছে আমি কৃতজ্ঞতা। আমি জানি এই এই কোরবানি সামনে কোরবানি দিমু যে আগে আগে নামাজ পড়িয়া ঠিক মতো হইয়ার পর আমি কোরবানি গরু কিনতে যাবো।
হুম হ্যাঁ হ্যাঁ
এলাকায়
অবশ্যই আমি নিজে নামাজ পড়বেন এবং অপরকে দাওয়াত দেবেন এবং কোরবানি আরে যদি যান আরেকজন ভাই নামাজ হাইয়া আল্লাহ নামাজের দিকে এসো, হাইয়া আল্লাহ নামাজ পড়লেই তোমার কল্যাণ। আগে নামাজ কায়েম করবেন, নামাজ পড়বেন, এবার হালাল পয়সা তার কোরবানি দেবেন। এ আপনি আর বুঝাইতে পারবো না, আমি আমি বেশি বোঝেন গেলাম ওই আর আমি নিজে
যারা বান্ডিলে বান্ডিলে টাকা করে হ্যাঁ করে ডাক দিয়ে লইতাম নামাজে,
তাই কি নামাজের কথা কবেন না? আমি মুসলমান সে ভাই ভাই, আমি আমার যদি একটা ভাই জাহান্নামের দিকে যায় এটা মানা হবেন না? তাই মুসলমান মুসলমান ভাই ভাই না?
অবশ্যই মানা হবে।
তাই আমি যে নবীর নেতা মাঝে আল্লাহ নবী বলছে না তোমার মুসলমান মুসলমান ভাই ভাই, তা আমি আমি যদি আল্লাহ জান্নাত চান আমি বাইরে জান্নাতে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি দাওয়াত দিয়ে নেবেন না?
অবশ্যই।
আমি নামাজে যাই, তোমরাও আসো নামাজের দিকে আসো, বোঝেন নাই? আমি গেলাম।
আসলে পানু কালাম মতলব কিন্তু ভালো কথা কইছি।
হ্যাঁ কাকু ঠিক কথাই কইছি, চলো আমরা বাড়ি যাই।
আসলে তাহলে বাড়ির দিকে লো, গরু যাই গাছ খাওয়াই গরু, বুঝছো?
হ্যাঁ।